আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার?
নবী বলেছেন, মসজিদ মাদ্রাসা হলো জান্নাতের বাগান।
তো আশা করছি সকলে ভালো আছেন। Welcome back to my new video. তো আজকে কিন্তু আমি চলে এসেছি আবারও পাচুরিয়া জংশন স্টেশন।
আল্লাহ তোমার প্রতি বান্দাদেরকে এই মসজিদের খেদমত। এমন সময় আসবে
আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে আমরা যাব এই পাচুরিয়া জংশন স্টেশন থেকে মাত্র বিশ টাকায় কুষ্টিয়া কোর্ট রেল স্টেশনে।
দান করার সুযোগটাও আজরাইল আসার দিবে না। ও মাজারের ভাই বোনেরা, আসা যাওয়ার পথে আল্লাহর শুকরিয়া আদায় করে আপনার তৌফিক অনুযায়ী।
তো আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখতে দেখতে আমাদের ট্রেনটি কিন্তু চলে আসলো। আর এই ট্রেনটি হচ্ছে গোয়ালন্দ ঘাট থেকে পোড়াদহ জংশন পর্যন্ত কিন্তু চলাচল করে। আমাদের ট্রেনটি কিন্তু একদম রাইট টাইমে সকাল ঠিক আটটার সময় কিন্তু আমাদের পাচুরিয়া জংশন স্টেশন ছেড়ে গেল এবং আমাদের এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে রাজবাড়ী রেল স্টেশন। আমাদের সঙ্গেই থাকুন। পাচুরিয়া থেকে কুষ্টিয়া কোর্ট রেল স্টেশন পর্যন্ত আমাদের এই ট্রেনটি মোট দশটি স্টেশন স্টপেজ দেবে। তো আমরা এখন চলে আসলাম আমাদের রেলের শহর রাজবাড়ী রেল স্টেশনে। তো আমাদের এই ট্রেনটি এখানে পাঁচ মিনিটের যাত্রা বিরতি দিয়ে আবার পোড়াদহ জংশন স্টেশনের উদ্দেশ্যে ছুটে চলবে। তো আমাদের ট্রেনটি কিন্তু এখন রাজবাড়ী রেল স্টেশন ছেড়ে গেল। এর পরবর্তী স্টপেজগুলো হচ্ছে সূর্যনগর, বেলগাছি, কালুখালী, পাংশা, মাছপাড়া, খোকসা, কুমারখালী, চড়ুইখোল, কুষ্টিয়া এবং এরপর আমাদের next stoppage Kushtia court rail station. আর আমাদের টিকিটটা দেখাইতে আপনাদের ভুলেই গিয়েছিলাম, তো এটাই হচ্ছে আমাদের সেই টিকিট। মাত্র বিশ টাকায় কিন্তু আমরা পাচুরিয়া জংশন স্টেশন থেকে কুষ্টিয়া কোর্ট রেল স্টেশনে যাব। লোকাল ট্রেন অনুযায়ী আমাদের ট্রেনটি কিন্তু অসাধারণ গতিতে কিন্তু ছুটে চলছে, আপনারা দেখছেন। তো আমাদের ট্রেনটি কিন্তু এখন রাজবাড়ী জেলার সবচেয়ে বড় জংশন স্টেশনে প্রবেশ করলো। এটা হচ্ছে কালুখালী জংশন স্টেশন। আমাদের এর পরবর্তী স্টপেজ হচ্ছে পাংশা রেল স্টেশন। তো আমাদের সঙ্গে থাকুন।
তো দুই মিনিটের যাত্রা বিরতি দিয়ে আমাদের পোড়াদাগামী লোকাল শাটেল ট্রেনটি কিন্তু কালুখালী জংশন স্টেশন ছেড়ে গেল। তো এখন উপভোগ করুন ঝড়ো গতিতে যখন লোকাল শাটেল ছুটে চলে, দেখুন কি অসাধারণ গতিতে আমাদের ট্রেনটি কিন্তু ছুটে চলেছে কুষ্টিয়ার উদ্দেশ্যে। তো দেখতে দেখতে আমাদের ট্রেনটি কিন্তু পাংশা এবং মাছপাড়া রেল স্টেশন স্টপেজ দিয়ে আমাদের ট্রেনটি বর্তমানে খোকসা রেল স্টেশনে অবস্থান করছে। তো আপনারা অনেকে জানেন আবার জানেন না, এই মাছপাড়া রেল স্টেশন পর্যন্ত কিন্তু ওটা রাজবাড়ী জেলার মধ্যে এবং খোকসা রেল স্টেশন দিয়ে শুরু হয়েছে কুষ্টিয়া জেলা। তো আমাদের এই খোকসা রেল স্টেশনে দুই মিনিট যাত্রা বিরতি দিয়ে আমাদের ট্রেনটি কিন্তু আবার কুষ্টিয়ার উদ্দেশ্যে ছুটে চলছে।
তো আমরা এখন অবস্থান করতেছি কুষ্টিয়া জেলার কুমারখালী রেল স্টেশনে। তো আমাদের দুই নং লুপ লাইনে রয়েছে লোকাল শাটেল ট্রেন এবং আমাদের এক নং প্ল্যাটফর্ম দিয়ে অবস্থান করবে হচ্ছে ঢাকাগামী মধুমতি এক্সপ্রেস ট্রেন। তো আপনারা দেখছেন যে এক নং প্ল্যাটফর্মে অবস্থান করছে ঢাকাগামী সাতশো ছাপ্পান্ন মধুমতি এক্সপ্রেস ট্রেনটি এবং আমাদের দুই নং লুপ লাইনের অবস্থান করছে লোকাল শাটেল ট্রেন।
এটা কোন কোন জায়গায় যাচ্ছে? আমার
গতিতে কিন্তু মধুমতি এক্সপ্রেস ট্রেনটি কিন্তু কুমারখালী রেল স্টেশনে প্রবেশ করতেছে।
ক্রসিং এবং যাত্রা বিরতি দিয়ে আমাদের পোড়াদাগামী লোকাল শাটেল ট্রেনটি কিন্তু আবারও যাত্রা শুরু করছে। তো আপনারা দেখছেন আমাদের ট্রেনটি কিন্তু অসাধারণ গতিতে ছুটে চলেছে। তো আমরা এখন চলে আসলাম বাংলাদেশের প্রথম রেল সেতু এটি এটি কুষ্টিয়ার গড়াই নদীর উপর নির্মিত গড়াই রেল সেতু। তো আমাদের ট্রেনটি কিন্তু দেখুন একটা লোক কিভাবে ঝুলে যাচ্ছে এই গড়াই রেল সেতু। তো কতটা ঝুঁকিপূর্ণ নিয়ে ট্রেনে যাত্রা করছে। তো আপনারা দেখছেন আমরা বাংলাদেশের প্রথম রেল সেতু অতিক্রম করে গেলাম। তো আমাদের এখন ট্রেনটির নেক্সট স্টপেজ হচ্ছে কুষ্টিয়া রেল স্টেশন এবং এই স্টেশনের পরেই আমাদের শেষ গন্তব্য কুষ্টিয়া কোর্ট রেল স্টেশন। আমাদের ট্রেনটি কিন্তু এখন কুষ্টিয়া রেল স্টেশনের উদ্দেশ্যে ছুটে চলছে।
তো আমরা এখন অবস্থান করছি কুষ্টিয়া রেল স্টেশনে। তো আমাদের গন্তব্য কুষ্টিয়া কোর্ট স্টেশন হলেও এখানে একটা ক্রসিংয়ের জন্য আমাদের ট্রেনটি কিন্তু দুই নং লুপ লাইনে অবস্থান করছে। টুঙ্গিপাড়া এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিংয়ের কারণে এখানে প্রায় এক দেড় ঘন্টার মতো বিলম্ব হবে, যার কারণে আমরা এখানেই নেমে যাব। তো এইখান থেকে এই কুষ্টিয়া স্টেশন থেকে মাত্র দুই কিলোমিটার পশ্চিমে আমাদের কোর্ট স্টেশন। তো এখানে আর বসে থেকে লাভ নেই, আমরা কুষ্টিয়া কোর্ট স্টেশনে উদ্দেশ্যে আমরা বাই রোডে যাওয়ার চেষ্টা করতেছি।
তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং নতুন ট্রেন জার্নির ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন এবং চ্যানেলে নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে দিন।